হ্যালো এভরিওয়ান, সবাইকে, সবাই কেমন আছেন? অনেকদিন পর আপনাদের সাথে যাচ্ছি হচ্ছে অফিস। মাহে রমজানের শুভেচ্ছা। আজকে চোদ্দ রোজা, আর রমজানের ভিতর ভিডিও করা হয়নি। অফিসের প্যারা, রোজা রেখে কষ্ট হয় বাইক দিয়ে কথা বলতে, তাই আজকে হঠাৎ শুক্রবার রাস্তা ফাঁকা, তাই বের হলাম, দেখি কথা বলি। রাস্তা শুক্রবার রাস্তা ফাঁকা থাকে। রিসেন্ট একটা হিস্ট্রি হয়েছে আমাদের, আমাদের হচ্ছে মহাখালী হাইওয়েতে আমাদের মেরে দেয় রাস্তা, পিক আপ, বড় পিক আপ উঠায় দেয়। এটা নির্মম ছিল। এখন দেশে যে অবস্থা, চুরি ডাকাতি, দেন হচ্ছে কত কি ধর্ষণ যেভাবে আরো বেড়ে গিয়েছে, এটা তো আমরা পুরুষ হিসেবে কলঙ্ক। আমাদের নিজেদের সচেতন হওয়া উচিত। চুরি ডাকাতি আদৌ এগুলো ভালো না। নিজের দেশের নিজের নিজের দেশের অবস্থা এখন ভালো না, দেশে যে অবস্থা চলতেছে। রোজা দিয়ে কথা বলার সুযোগ থাকে না। ঘুম থেকে উঠে ডাইরেক্ট অফিসে বের হয়ে গেলাম। শুধুমাত্র ব্লগ করবো, ব্লগ করার কোনো ইন্টেনশন ছিল না, অ্যাজ নর্মালি আমি এটা লাগালাম অনেকদিন ধরে। অনেকদিন ধরে গাড়ি টানাটানি করতে পারি না, শুক্রবার রাস্তা পাই কিন্তু সময় থাকে না। আজকে রাস্তা ফাঁকা পেয়েছি, গাড়িতে তেল নাই, শুধু তেল শুধু দিয়ে টানাটানি করবো আজকে। ও এখানে আজকে প্রতিদিন আগে আমার আর্মি ধরে, আমি তো যেটা হ্যাসেল হয় আমার সাথে, আমার আমাকে আর্মি ধরে বলে আপনার হেলমেট কমি, হেলমেট আমি নিয়ে যাইনি এদিন। অফিস থেকে আমার বাসা বেশি দূর না, ইভেন হচ্ছে যেটা হোক, আগে বলি এই রাস্তায় যাচ্ছি, এই রাস্তা দিয়ে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছিল দুইটা ইয়ের সাথে, দুইটা মহিলার গায়ে যে বাস উঠা এই জায়গাটায়, এই রাস্তাটাই ছিল। এই ফুটওভারটা পার হওয়ার পরেই অ্যাক্সিডেন্ট হয়, সাথে কিন্তু ফুটওভার ছিল, আর ফুটওভার উঠতে খুব কষ্ট হচ্ছিল হয়তো একটা ফুটওভার ইউজ করা যে সকাল সকাল এই রাস্তায় জ্যাম তো কথা না।
যেখানে ছিল আর্মি ছিল, এই যে রাস্তাটা আর্মি ছিল আমার ধরে, মানে অফিস যাওয়ার সময় দেন আমার অনেক মানে হ্যাসেল হয়ে যায়, মানে সে মামলা টামলা দিতে দেয়নি, কিন্তু হচ্ছে আমার বাসায় পাঠায়, বাসাতে হেলমেট আনায়, হেলমেট আনার পর গাড়ির কাগজ চেক করে দেন যায় সে আমার ছাড়ে। পরে এটা হচ্ছে আমার শিক্ষা। এখানে হলে হচ্ছে আমি গাড়ির কাগজ ক্যারি করতাম না, গাড়ির কাগজ ক্যারি করি না। রাস্তাটা আজকে তাই না মজা পেলাম, রাস্তার গাড়ি গাড়ি। তো ভালো থাকবেন। এসব হচ্ছে অফিস, ভালো লাগলে রোজা দিয়ে বেশি কথা বলতে ভালো লাগে না, এনার্জি লেভেল কাজ করে না। শুক্রবার দেখে রাস্তা ফ্রি দেখে আমি ঈদের পর ইনশাল্লাহ ব্লগ কন্টিনিউ করবো।